শ্রাবণ চকিতে বাইরের মানুষের দিকে তাকিয়ে চমকেও গেল। সাথে সেও বলে উঠল, অহনা, তুমি এখানে? শ্রাবণের কণ্ঠ এত জোরে ছিল যে সোফায় বসে থাকা অর্করা আঁতকে উঠল। সবাই দরজার সামনে এসে দাঁড়াতেই অহনা আনিতাকে দেখে তাড়াতাড়ি সালাম করলো পায়ে হাত দিয়ে। আনিতা বেগম পা সরিয়ে নিলেন। অহনাকে ঠান্ডা কণ্ঠে বললেন, থাক মা। অহনা সোজা হয়ে দাঁড়াতেই আনিতা ভুরু কুঁচকে অহনাকে পরখ করল পা থেকে মাথা অবধি। কালো থ্রি পিস এর পরা, হাতে একটা ব্যাগ, ভালোই বড়। অর্ক অহনাকে চিনতে না পেরে শ্রাবণকে বলল, কি রে দোস্ত, কে এ? শ্রাবণ কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে আছে, যেন বাঘ হারিয়েছে সে। শুভ্র শ্রাকে কোনো মতে বুঝিয়ে তাড়াতাড়ি রুম থেকে বেরিয়ে সিঁড়ি দিয়ে নামছিল। শুভ্র কোনো মতেই অহনাকে বাড়িতে আসুক চায় না, তাই শুভ্র তাড়াতাড়ি যাচ্ছিল যাতে রাস্তা থেকে অহনাকে বোঝানো যায় এ বাড়িতে আসলে বড় কোনো ভুল বোঝাবুঝি সৃষ্টি হবে। শুভ্র তাই তা চায় না। শুভ্র পিছু পিছু ছাড়াও রুম থেকে বেরিয়েছে। ছাড়ার মন খচখচ করছে, মনে কুডাকছে, তার বাম চোখ অসম্ভব লাফাচ্ছে। ছাড়া রুম থেকে বেরিয়ে করিডোরে এসে দাঁড়ালো, মাথায় ওড়না ঠিক করতে লাগলো। শুভ্র নিচে এসে দাঁড়াতেই অহনা দরজার কাছ থেকে সবাইকে সরিয়ে ছুটে এসে শুভ্রকে জড়িয়ে ধরল। শুভ্র স্তব্ধ নির্বিকার ভাবে দাঁড়িয়ে আছে। অহনা জোরে কেঁদে উঠে বলে, শুভ্র কেমন আছিস? আমরা ভুলে গেলি কিভাবে তুই? আমাদের মেয়ে কই শুভ্র? আমাদের মেয়ে কই শুভ্র? কথাটা হর্ন কর্ণহরে পৌঁছাতেই সারা দুনিয়া থমকে গেল। সে সিঁড়ি দিয়ে নামছিল। হঠাৎ ফোনে সেই মেয়েটাকে ছুটে এসে শুভ্রকে জড়িয়ে ধরতে দেখেও চমকে গেছিল, এখন পুরোপুরি থমকে গেছে। অহনার বলা কথা শুনতেই দরজার কাছে থেকে সবাই সিঁড়ির কাছে চলে এলো। সোফায় বসে থাকা ফাতিহা, সুমনা আর আনিশাও অহনা আর শুভ্রর দিকে তাকালো। আনিতা এসে অহনাকে টেনে শুভ্রর থেকে ছাড়িয়ে নিয়ে বলে উঠল, তোমার মেয়ে মানে? আর এসব কি? এটা ভদ্র মানুষের বাড়ি। কথাগুলো রেগেই বলে অহনা। আনিতার দিকে তাকিয়ে বলে উঠে, আম্মা, আমাকে চিনলেন না? আমি আপনার অহু। আনিতার চমকালো। অহনা তো মারা গেছে, তবে এ আবার কে? আনিতা শুভ্রর দিকে তাকাতেই শুভ্র শান্ত কণ্ঠে বলে উঠল, তোমার এখানে আসা উচিত হয়নি অহনা। আমার মেয়েকে দিয়ে দাও শুভ্র। কিসের মেয়ে? কিসের মেয়ে মানে কি? পুরো না নয়টা মাস আমার গর্ভে বেড়ে ওঠা বাচ্চাটা আমার মেয়ে। হঠাৎ অহনার চোখে গেল সোফায় বসে থাকা আনিশার দিকে, কোলে ছোট্ট অরু। অহনা সেদিকে একবার দিকে শুভ্রকে বলে উঠল, ওইটা আমাদের মেয়ে। শুভ্র বলো না। শুভ্র কিছু বলতে যাবে তার আগেই অহনা আনিশার দিকে এগিয়ে গেল। শুভ্র স্তব্ধ, অর্কের মাথায় কিছু আসছে না। ফাতিহা অল্প স্বল্প চিনতে পারছে কণ্ঠ শুনে, তবে মনে করতে পারছে না। অহনা আনিশার সামনে এসে দাঁড়িয়ে অরুর দিকে হাত বাড়িয়ে অরুকে নিতে যাবে, ঠিক সেই মুহূর্তে সারা খপ করে অহনার হাত ধরে সরিয়ে দিল। যেহেতু অহনা উত্তেজনায় ছিল, সেহেতু হাতে তখন শক্ত শক্তি ছিল না। সারা তখন সিঁড়ি দিয়ে দেখেছে অহনার চোখ অরুর দিকে, তখনই সারা বুকের ভিতর মোচড় দিয়ে ওঠে। সারা এক মুহূর্ত দেরি না করে ছুটে আসে সোফার পাশে।
অহনা সারার দিকে রাগী কন দৃষ্টিতে তাকাতেই সারা আনিসার কোল থেকে অরুকে তুলে নেয়। বাচ্চাটাকে কোলে নিতে দেখে অহনার রাগী চোখে সারার দিকে হাত বাড়াতেই সারা শাসানো সুরে বলে ওঠে, অরু আমার মেয়ে, খবরদার ওর গায়ে হাত দিবেন না। কে আপনি? বাইরে থেকে এসে আমার মেয়ের আমার মেয়ে আমার মেয়ে করছেন? সারার কথা শুনে অহনার কাছে কিছু অপমানিত মনে হয়, ফলে অহনা রেগে উঠ বলে ওঠে, এই মেয়ে কে তুই? ও আমার স্ত্রী, তালুকদার শুভ্রর স্ত্রী, এটাই ওর পরিচয়, এবারের মেজ বউ সে। অহনা পিছন থেকে বলে ওঠে, শুভ্র। সবাই শুভ্রর দিকে তাকায়। শুভ্র সারার দিকে এগিয়ে এসে সারার হাত ধরতে চাইলে সারা সরে যায়। শুভ্র অবাক হয় না, সে বুঝে গেছে তার পিচ্চি পাখি ভুল বুঝছে, কিন্তু শুভ্র চায় ভুল বুঝুক, তাই শুভ্র আর কিছু না বলে সারার থেকে অরুকে নিয়ে নেয়, যদিও সারা দিতে চাচ্ছিল না। অহনা চোখ বড় বড় করে অবাক হওয়া কণ্ঠে বলে, শুভ্র তুই বিয়ে করেছিস? শুভ্র অরুর দিকে তাকায়, অরু শুভ্রর দিকেই তাকিয়ে আছে। সে তো এসব ঝামেলার কিছু বুঝে না। শুভ্র অরুর দিকে তাকিয়ে থেকে নির্বিকার কণ্ঠে বলে ওঠে, আশা করি এখন সসম্মানে বের হয়ে যাবে। মেজাজ খারাপ করিস না অহনা, তুই যা চাস তা কোনোদিন পাবি না, বের হ। শুভ্রর কথা শুনে অহনা হাসলো, বেশ জোরেই হেসে উঠল। অহনা সবার দিকে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকালে অহনা শান্ত কণ্ঠেই বলে ওঠে, দেখ শুভ্র, এসব বেইমানির খেলা আমিও খেলতে পারি, আর আমি তোর থেকে বেইমানি জিনিসটা সহ্য করতে পারবো না। কোনো ঝামেলা চাচ্ছি না, বিয়ে করেছিস বউ নিয়ে থাক, আমার মেয়েকে দিয়ে দে। অহনার কথা শেষ হতেই আনিতা জিজ্ঞাসা দৃষ্টিতে অহনাকে প্রশ্ন করলো, তুমি অহনা আমাদের অরু গর্ভে থাকতে এসেছিলে, তাই তো? জি আম্মা, আমি আপনার সেই অহু যাকে আপনি নিজের মেয়ের জায়গায় বসিয়েছিলেন, এত তাড়াতাড়ি ভুলে গেলেন আমাকে? বলে অহনা একটা তাচ্ছিল্যের হাসি দিল। তাদের কথার মাঝেই সুমনা বলে ওঠে, আমি ভুল না করলে তুমি আমাদের শুভ্রর বউ, আমার আর অরুর মা। অহনা সুমনার দিকে তাকে মৃদু কণ্ঠে বলে উঠল, হুম ছোট মা ঠিক ধরেছেন। অহনার কথাটা সারার মস্তিষ্কে গিয়ে বাড়ি খেল। অর্কের বিরক্ত লাগছে, শ্রাবণ রুমে চলে গেছে, এসব তার ভালো লাগছে না। শুভ্র আর চোখে সারার দিকে তাকালো। আনিশার পাশে মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে আছে। শুভ্র এখন থেকেই বুঝে গেল অনেক কিছু। অহনা আবারও অরুকে কোলে নিতে চাইলে শুভ্র এবার বেশ ভারী কণ্ঠেই বলে উঠল, আমার মেয়েকে আমি দিব না, ও ও শুধু আমার মেয়ে, দিব না আমি। বলে শুভ্র অরুকে নিয়ে ফটাফট সিঁড়ি বেয়ে উপরে চলে গেল। অহনা পিছু পিছু কয়েক পা যেতেই ফাতিহা হাত টেনে ধরলো। এতক্ষণ ফাতিহা চুপ করেছিল, কিন্তু সারার সারার দিকে চেয়ে সারার মনের অবস্থা আন্দাজ করতে পারে আর চুপ থাকতে পারল না। ফাতিহা অহনার হাত টেনে ধরে বলে উঠে, এই যে আপু, কোথায় যান? অহনা দাঁড়িয়ে যায়। বিরক্ত হয়ে পিছু ফিরে দেখে অহনা ভাবলেশহীনভাবে হাত ধরে রেখেছে। অহনা ফাতিহাকে চেনা সত্ত্বেও নাটক করে বলে ওঠে, আরে তুমি ফাতিহা না? তোমার কথা অনেক শুনেছি, খুব সুইট। ফাতিহা বিরক্ত হয়ে বলে ওঠে, আপনি খুব চালাক, বাট আপনার চেয়েও আমি চালাক। আমি আপনাকে আগে কখনো দেখি নাই, কবে এসেছিলেন জানি না, আমার ভাইয়ের পিছনে কেন যাচ্ছেন আপনি? অহনা ফাতিহার কথায় ফরকালো। সে ভেবেছিল ফাতিহা তাকে চিনে ফেলেছে, কিন্তু না, বকা ফাতিহা তাকে চিনে নাই। অহনা নির্বাকের নির্বিকারভাবে বলে উঠল, মানুষ স্বামী সন্তানের পিছনেই যায়, তবে আমি এখন আমার সন্তানের পিছনে যাচ্ছি, তাতে তোমার কি সমস্যা? অহনার কথাটাই ফাতিহা বেশ রেগে যায়। ফাতিহা কিছু বলতে যাবে সেই মুহূর্তে সারা চিৎকারে সবাই সোফার দিকে তাকায়। সারা এত কিছুর মানসিক চাপ একসাথে নিতে পারছিল না। সে সব সময় যেটা ভয় পায় সেটাই হয়েছে। তার চিন্তা আর কথায় প্রচুর আঘাত। প্রায় প্রথমবার তার মামার কথা মনে হয়েছিল মনে হয়েছিল আজ তার আবার। সারা নিচের দিকে তাকিয়েছিল। অহনার কথা বলা কথা আমার স্বামী সন্তান কথাটা কানে গিয়ে বাজতে থাকে সারার। সারা মাথা উঁচু করে অহনার দিকে তাকিয়ে তাকাতে যাবে ঠিক সেই মুহূর্তে সারার পুরো দুনিয়া ঘুরে আসে। সবাইকে দুটো করে দেখতে থাকে। কিছু বলতে গিয়ে ঠাস করে পড়ে যায় জোরে চিৎকার দিয়ে। ঘরের ভিতরে নীরবতা, সবাই মুখ কালো। ডাক্তার এসে স্যালাইন দিয়ে গেছে। আনিতার মুখ থেকে সব কথা শুনে ডাক্তার বেশ ভালোভাবে বলে গেছে, রোগী ব্রেনে বেশি চাপ দিলে সব বড় কোনো বিপদ হয়ে যাবে, আপনারা সাবধান হয়ে যান। শুভ্র রাগী দৃষ্টিতে অহনার দিকে তাকিয়ে আছে। শ্রাবণ বাড়ি থেকে বের হয়ে গেছে। বাড়ির সবার চোখ অহনার দিকে রাগী ভাব নিয়ে চেয়ে আছে। এই অহনার জন্যই সব হলো। অহনা মাথা নিচু করে রুমের এক কোণে টুলে বসে আছে। সবার দৃষ্টি অনুসরণ করে মিনমিনিয়ে বলে, আমার দিকে এভাবে এমনভাবে তাকাচ্ছেন যেন আমার জন্য এই মেয়েটা অসুস্থ। আমার মেয়েকে দিয়ে দেন, আমি চলে যাচ্ছি। অহনার কথা শেষ হতে না হতেই শুভ্র উঠে গিয়ে অহনার গাল চেপে ধরে রক্তচক্ষু নিয়ে বলে, কসম খোদার, তোর জন্য ছাড়ার কিছু হলে জ্যান্ত পুঁতে ফেলতাম আমি আজ তোরে। অর্ক এসে শুভ্রকে ছাড়িয়ে নেয়। বাকি মানুষগুলো স্তব্ধ হয়ে গেছে, কোনো কথা নেই কারোর মুখে। কিছুক্ষণ আগে সারা যখন চিৎকার দিয়ে পড়ে গেল, অর্কর সাথে সাথে সারার মাথার নিচে হাত রেখেছিল, নয়তো মেঝেতে মাথা পড়তো, আজ বড় একটা অ্যাক্সিডেন্ট হতো। সারা সেন্সলেস হওয়ার কার সাথে সাথে সবাই সারাকে ঘিরে ধরে, কিন্তু অহনা দূরেই দাঁড়িয়েছিল। সুমনা সারার চোখে মুখে পানি ছিটিয়ে জ্ঞান ফেরাতে না পেরে ভয় পেয়ে যায় সকলে। নিচে গ্যাঞ্জাম শুনে শুভ্র অরুকে রুমে শুইয়ে দিয়ে নিচে আসতে আসতে সিঁড়ি দিয়ে দেখে অহনা দাঁড়িয়ে আছে আর সবাই এক জায়গায় দাঁড়িয়ে আছে। শুভ্রর মনের ভিতর কেমন হয়ে উঠে কেমন হয়ে ওঠে। তাড়াহুড়ো করে নিচে নেমে সোফার পাশে আসতে যাবে ঠিক তখনই চলবে।